সবুজে শ্যামলে ভরা আমাদের এদেশের বেশিরভাগ স্থান জুড়ে রয়েছে গ্রাম। আমাদের এই গ্রামগুলো যেন সবুজের নীলাভূমি। গ্রামের সবুজ প্রকৃতি যে কোনো মানুষের হৃদয়কে প্রশান্তিতে ভরে দেয়। গ্রামের শান্ত পরিবেশ মানুষের সকল ক্লান্তি দূর করে। এমন একজনকেও খুঁজে পাওয়া যাবে না যে কিনা গ্রাম পছন্দ করে না। আর বকবক না করে আজকে পরিচয় করিয়ে দিব আমাদের গ্রামটির সাথে, তার সাথে জানবো কোথায় কি আছে এবং তার পিছনের ইতিহাস। ভিডিওটি একটু লম্বা হবে, তাই ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আমাদের গ্রামের নাম কান্দুঘর। এটি কুমিল্লা জেলাধীন ব্রাহ্মণপাড়ার উপজেলার অন্তর্গত এক নং মাধবপুর ইউনিয়নে অবস্থিত। আমাদের গ্রামটি ছবির মতো, ঝোপঝাড় লতাপাতার নিবিড় ঘনিষ্ঠতা সবার মন কেড়ে নেয়। পাকপাখালির কলকুজনে সবসময়ই মুখর থাকে গ্রামখানি। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, ধান কাউনের হাতছানি, নিঝুম দুপুরে বটের ছায়ায় উদাস করে মনপ্রাণ। দিঘি ডুবা, খাল বিল কি এক অপূর্ব সৌন্দর্যের সঞ্চয়। সাংস্কৃতিকভাবে আমাদের গ্রাম খুবই উন্নত। ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি এখানে নানা ধরনের মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হয়, যেমন বৈশাখী মেলা, বিভিন্ন প্রতিষ্ঠান ভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠান, পবিত্র ঈদ উল ফিতরে ও ঈদ উল আজহায় ঈদগাহে মুসলমানদের মিলন মেলা, ঈদ উল আজহা উপলক্ষে বিশাল কোরবানির হাট ইত্যাদি। তাছাড়া প্রতি বছরই কান্দগড়ের মাঠে ঘটা করে অনুষ্ঠিত হয় ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্ট। আর প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার বসে বাজার, যার মাঝখানে দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে আছে চমৎকার একটি বটগাছ। গ্রামের মানুষেরা নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাবেচা করতে আসে এই বাজারে। গ্রামটিতে এগারোটি মসজিদ ও ছোট বড় এগারোটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে পাঁচটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি কিন্ডারগার্টেন, দুইটি হাফিজিয়া ও এতিমখানা, একটি ইবতেদায়ী ও একটি দাখিল মাদ্রাসা।
আল্লাহর একত্ববাদ তথা ইসলাম প্রচারের ক্ষেত্রে অলিয়া আল্লাহগণ বিরাট ভূমিকা পালন করে আসছেন। অলিয়া উলিয়া ও পীর মাশায়েখগণ বিভিন্ন অঞ্চলে মসজিদ, মাদ্রাসা ও খানকা প্রতিষ্ঠা করে এ বাংলার মানুষদের ইসলামের দীক্ষা দিয়ে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন। তেমন একজন ছিলেন আমাদের গ্রামের অত্যন্ত বড় মাপের একজন আল্লাহওয়ালা ব্যক্তি, মরহুম শেখুল হাদিস পীরে কামেল আলহাজ হযরত মাওলানা আব্দুর রশিদ পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি কর্মজীবনে যে সমস্ত জায়গায় খেদমতে নিয়োজিত ছিলেন তা হল প্রাক্তন ভাইস প্রিন্সিপাল আরেবাড়ি কামিল মাদ্রাসা কসবা বিবাড়িয়া, প্রাক্তন মুহাদ্দিস সোনাকান্দা কামিল মাদ্রাসা মুরাদনগর কুমিল্লা, প্রাক্তন ভাইস প্রিন্সিপাল সুলতানপুর ফাজিল মাদ্রাসা দেবিদ্বার কুমিল্লা, প্রাক্তন খতিব একাধারে ষাট বছর কান্দুঘর কেন্দ্রীয় ঈদগাহ, ইমাম ও খতিব গ্রামের প্রথম মসজিদ দক্ষিণ কান্দুঘর বড় জামে মসজিদ, যিনি বাংলার প্রত্যন্ত অঞ্চলে ওয়াজ মাহফিলের মাধ্যমে দিনের খেদমত করে গিয়েছেন। তিনি উনিশশো বিরাশি সালে ঐতিহ্যবাহী কামালা দরবার শরীফের পীর খন্দকার হাবিবুর রহমান সাহেবের কাছ থেকে খিলাফত প্রাপ্ত হয়ে কান্দুঘর দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। এমনকি উনিশশো নিরানব্বই সালে মসজিদ ও দুই হাজার ষোলো সালে মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তীতে ওনার ছেলে মৌলানা নুরুল আমিন নুরুল্লাহ, বর্তমান গদ্দিনসীন পীর সাহেব, মসজিদ ও মাদ্রাসার বাকি কাজ সমাপ্ত করেন। মৌলানা আব্দুর রশিদ পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার সতেরো সালে ইন্তেকাল করেন। ওনার মৃত্যুতে গ্রামে নেমে আসে শোকের ছায়া। অসংখ্য মানুষ ও অনেক আলেম ওলামা উপস্থিত হয় ওনার জানাজায় ওনাকে শেষ বিদায় জানাতে।
আল্লাহ মাওলানা আব্দুর রশিদ সাহেব চিরদিনের জন্য আজ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে আল্লাহ।
হুজুরকে ওনার নিজ হাতে গড়া মসজিদের পাশেই শায়িত করা হয়। পুরো ইউনিয়ন ও ইউনিয়নের পরিষদের সকল কাজের কেন্দ্রবিন্দু হলেন চেয়ারম্যান। সেই চেয়ারম্যানের জন্মস্থানও আমাদের এই গ্রাম। গ্রামের মানুষেরা বিপদে আপদে প্রয়োজনের তাগিদে শরণাপন্ন হন সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের কাছে। আমরা এ পর্যায়ে এই গ্রাম সম্পর্কে চেয়ারম্যান সাহেবের কাছ থেকে জানব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এক নম্বর মাধবপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ উদ্দিন। আমার বাড়ি কান্দুঘর। কান্দুঘর একটা একতা গ্রাম। আমরা একতা গ্রামে একটা স্কুলের মধ্যে, একটা ঈদগাহের মধ্যে আমরা নামাজ পড়ি পুরো গ্রাম। ওই একটা কবরস্থান আছে, এই কবরস্থানে আমরা সবাই শুই। এইভাবে আমাদের একতা গ্রাম। আমাদের গ্রামে প্রায় পাঁচ হাজার ভোটের গ্রাম। একটা গ্রামে দুইটা মেম্বার আছে। গ্রাম একদম ভালো। আমি আজকে তিন বছর হয়েছে চেয়ারম্যান হয়েছি। আমি গ্রামে থাকি। গ্রামে রাস্তাঘাট একটু উন্নত ছিল না, মোটামুটি চেষ্টা করতেছি আমি সামনের দিকে, বা এখনো করে আসতেছি, সামনের দিকে একটু ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি অসুস্থ করবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরো দুই বছর আছে, দুই বছরে এলাকার জনগণের সেবা করার সুযোগ যাতে পাই, সেই জন্য আপনার কাছে দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন।
আমাদের জাতীয় ইতিহাসের শ্রেষ্ঠতম অধ্যায় হলো একাত্তরের মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্মলাভ করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই মহান মুক্তিযুদ্ধে যারা নিজের জীবনকে উৎসর্গ করে অংশগ্রহণ করেছিল তারাই হলো এ বাংলার বীর সন্তান। কান্দুঘর গ্রাম থেকে যারা একাত্তরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তারা হলেন মরহুম মোহাম্মদ ফরিদুদ্দিন সাহেব, কান্দুঘর পশ্চিমপাড়া, মরহুম মোহাম্মদ খলিলুর রহমান সাহেব, কান্দুঘর রাজাবাড়ি, মরহুম মোহাম্মদ আব্দুর রহমান সাহেব, কান্দুঘর রাজাবাড়ি, মরহুম শেখ মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব, কান্দুঘর রাজাবাড়ি, মরহুম মোহাম্মদ আবু তাহের পুলিশ, কান্দুঘর পশ্চিমপাড়া, মরহুম আলহাজ মোহাম্মদ বজলুর রহমান চেয়ারম্যান, কান্দুঘর পূর্বপাড়া, মোহাম্মদ আব্দুল লতিফ, কান্দুঘর গাগরাঘাটা, মোহাম্মদ ইদ্রিস মিয়া, কান্দুঘর পূর্বপাড়া, মোহাম্মদ হারুনুর রশিদ, কান্দুঘর পূর্বপাড়া, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, কান্দুঘর পূর্বপাড়া।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ বারাকাত। উনিশশো একাত্তর সালে তখন বয়স চোদ্দ, ক্লাস নাইনে পড়ি। তখন আমরা শেখ মুজিবের ডাকে সাড়া দিয়া আমরা আগরতলা যাই। ওইখানে কংগ্রেস ভবনে আমাদের নাম এন্ট্রি হয়। ওইখান থেকে দুই নম্বর সেক্টর আমাদেরকে পাঠায়। মেজর হায়দারের মাধ্যমে দুই নম্বর সেক্টর পরিচালিত হয়, ওইখানে আমরা কাজ করি।
আমাদের গ্রাম সম্পর্কে একটু যদি বলতেন, আমাদের গ্রামটা আপনার কাছে কিরকম লাগে, গ্রামের মানুষ কিরকম?
তো ভালো আদর্শ গ্রাম, উচ্চশিক্ষিত গ্রাম। লেখাপড়ায় আমাদের অত্র এলাকার ভিতরে অগ্রণী ভূমিকা পালন করছে। আল্লাহর রহমতে আমরা দাখিল মাদ্রাসা এবং হাই স্কুল, প্রাইমারি স্কুল সব দিক দিয়ে আমরা উন্নত মানের। আমার এই বয়সে আমি এখন বার্ধক্য হয়ে গেছি, শারীরিক সুস্থ না। তো গ্রামবাসী সবার কাছে আমার দোয়া প্রার্থনা, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
গ্রাম ও গ্রামের মানুষদেরকে ওয়াজ নসিহতের মাধ্যমে যারা হেদায়েতের দিকে আহ্বানে বিরাট ভূমিকা পালন করে থাকেন তারা হলেন অত্র গ্রামের বিভিন্ন মসজিদের ইমাম ও খতিবগণ। আমরা এ পর্যায়ে তাদের কাছ থেকে জানব গ্রাম ও গ্রামের মানুষ সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম সরকার, কান্দুঘর ইসলামী দাখিল মাদ্রাসার সহকারী সুপার এবং কান্দুঘর দক্ষিণপাড়া বড় জামে মসজিদের খতিব হিসাবে আজকে প্রায় একত্রিশ বছর যাবৎ নিয়োজিত আছি ইস মাদ্রাসা এবং মসজিদে। এই গ্রামের মাটি এবং মানুষ সবার সাথে আমি মিলেমিশে মিলেমিশে আছি। এই গ্রাম একটি সুনামধন্য গ্রাম। এই গ্রামে আমার কাছে খুব ভালো লাগছে। আমিও চাচ্ছি ইনশাল্লাহ বাকি জীবনটা যেন এই গ্রামে আমার জীবনটা শেষ করতে পারি, আমার খ্যাত মজুর আমি করতে পারি। আল্লাহর কাছে তৌফিক কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো প্রথমে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম মাওলানা কারি মোহাম্মদ তাফাজ্জুল হক। আমার বাড়ি ময়মনসিংহ জেলার অন্তর্গত ময়মনসিংহ সদর থানা। আমি উনিশশো ছিয়ানব্বই সনের জুলাই মাসের দশ তারিখ থেকে কান্দুঘর ইসলামিয়া দাখিল মাদ্রাসা যোগদান করেছি এবং তার কিছুদিন পরই কান্দুঘর কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদের খেদমতে নিয়োজিত আছি, ইমাম ও খতিব হিসাবে আছি। আজ প্রায় উনত্রিশটি বছর আমি এই মসজিদ এবং মাদ্রাসা এখানে কাটিয়ে দিয়েছি। আসলে এই খেদমত অবস্থা আমি আমার যতটুকু আমি জানতে পেরেছি, এই গ্রামের মানুষ মাটি ও মানুষ, মানুষের সাথে আমি মিশে গেছি এবং সবাই আমার দৃষ্টিতে আমাকেও স্নেহ করে, আমিও সবাইকেই সম্মান আমার যতটুকু দেওয়ার এবং ওই অবস্থাতে আমি এই খেদমত করে যাচ্ছি। তা আমার কাছে ভালো লাগছে এবং মাহফুজকে ধন্যবাদ তার সাক্ষাৎকারটা নেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আমার নাম হচ্ছে মৌলানা মোবারক হোসেন আলবারি। আমি কান্দুঘর মসজিদে পাঁচ মাস যাবৎ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এলাকার মানুষ অত্যন্ত ভালো, সব দিক দিয়ে সবকিছু ভালো। দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য কবুল করে এবং শেষ পর্যন্ত যেন দ্বীনের খেদমত করে যেতে পারি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঐতিহ্যবাহী কান্দুঘর গ্রামের সুনামধন্য একটি শিক্ষার প্রতিষ্ঠান হল কান্দুঘর বিনোদ বিহারী সেন উচ্চ বিদ্যালয়, যেটি মরহুম আলহাজ কারি মোহাম্মদ কফিলউদ্দিন সাহেবের দানকৃত জায়গায় উনিশশো বাষট্টি সালে বিনোদ বিহারী সেন প্রতিষ্ঠা করেন। তার নামই অত্র প্রতিষ্ঠানের নামকরণ করা হয় কান্দুঘর বিনোদ বিহারী সেন উচ্চ বিদ্যালয়। প্রথমত এটি জুনিয়র স্তরে প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে উনিশশো সত্তর সালে এটি মাধ্যমিক স্তরে উন্নীত হয়। অত্র প্রতিষ্ঠানের স্থাপনায় আরও যাদের অবদান ছিল তারা হলেন মরহুম শেখ মফিজউদ্দিন কান্দুঘর রাজাবাড়ি, মরহুম শেখ হাজী মমতাজউদ্দিন কান্দুঘর রাজাবাড়ি, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল লতিফ কান্দুঘর গাগরাঘাটা। খেলার মাঠ সহ স্কুলের জমির পরিমাণ প্রায় এক দশমিক ছয় ছয় একর এবং পুকুর বাবদ রয়েছে আরও এক দশমিক ছয় পাঁচ একর জমি। স্কুলটিতে প্রতি বছর পহেলা জানুয়ারি ঘটা করে আয়োজন করা হয় বই উৎসব। তাছাড়া বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান, শিক্ষা সফর এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাৎসরিক মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এ পর্যায়ে চলুন স্কুলটি সম্পর্কে অত্র প্রতিষ্ঠানের বর্তমান প্রধান শিক্ষকের কাছ থেকে বিস্তারিত জেনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ শানু মিয়া, প্রধান শিক্ষক, ঐতিহ্যবাহী কান্দুঘর বিনোদ বিহারী সেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আমি দুই হাজার সাত সালের এক নভেম্বর যোগদান করে অদ্যাবধি অত্র প্রতিষ্ঠানে কর্মরত আছি। আমার প্রতিষ্ঠানে বর্তমানে মোট শিক্ষক আছেন এগারো জন আর কর্মচারী আছেন পাঁচজন, শিক্ষার্থী তিনশো ষাট জন। আমি সামনে আপনাদেরকে নিয়ে এই প্রতিষ্ঠানটি আপনাদের পরামর্শ, সুচিন্তিত মতামত নিয়ে আরও কিভাবে ভালো করা যায় সে ব্যাপারে আপনারা আমাকে উপদেশ পরামর্শ দিবেন, এই কামনা করি আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই গ্রামটিতে রয়েছে ধর্মীয় শিক্ষার অন্যতম প্রতিষ্ঠান কান্দুঘর ইসলামিয়া দাখিল মাদ্রাসা, যেটি উনিশশো পঁচাত্তর সালে মরহুম আলহাজ কারি মোহাম্মদ কফিলউদ্দিন সাহেব প্রতিষ্ঠা করেন। মাদ্রাসাটি স্থাপনায় মাওলানা আবুল বাশার সাহেব, শেখ মোহাম্মদ আশরাফ আলী এবং গ্রামবাসীর সহযোগিতা করেন। প্রতিষ্ঠা লগ্ন থেকে মাওলানা আবুল বাশার সাহেব এটি পরিচালনার দায়িত্বে ছিলেন। অত্র মাদ্রাসায় প্রতি বছর অনুষ্ঠিত হয় বই উৎসব, তাছাড়া ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান, দাখিল পরীক্ষার জন্য বাৎসরিক মিলাদ মাহফিল এবং মাদ্রাসা মাঠের প্রতি বছর ইসালে সওয়াব উপলক্ষে বিরাট মাহফিলের আয়োজন হয়ে থাকে। এবার আমরা মাদ্রাসার সম্মানিত সুপার মহোদয়ের কাছ থেকে মাদ্রাসা সম্পর্কে বিস্তারিত জানব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কান্দুঘর ইসলামী দাখিল মাদ্রাসায় সুপার পদে দুই হাজার তেইশ ইং সালের মে মাসের দুই তারিখে যোগদান করে অদ্যাবধি কর্মরত রয়েছি। আমার শিক্ষা প্রতিষ্ঠানে সর্বমোট শিক্ষক সংখ্যা বারো জন ও কর্মচারী চারজন, মোট ষোলো জন কর্মরত আছি। শিক্ষার্থী সংখ্যা মোট রয়েছে চারশো আটাত্তর জন। পরিশেষে আপনাদের নিকট দোয়া চাচ্ছি, পরামর্শ চাচ্ছি। আমার প্রতিষ্ঠানকে যেভাবে সুন্দর করার জন্য প্রয়োজন হয়, আপনারা আশা করি আমাকে পরামর্শ দিয়ে আরও যেন প্রতিষ্ঠানটি উন্নত করতে পারি, এই পরামর্শ দিবেন ইনশাআল্লাহ।
কান্দুঘরের আরেকটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হল কান্দুঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি হাজী মোহাম্মদ মহাজুদ্দিন সাহেব কান্দুঘর পূর্বপাড়া উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠা করেন। স্কুলটিতে বছরের প্রথম দিনে আয়োজন করা হয় বই উৎসব, তার পাশাপাশি প্রতি বছর আয়োজিত হয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান। আমরা অত্র বিদ্যালয় সম্পর্কে বিস্তারিত জানব প্রধান শিক্ষকের কাছ থেকে।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, প্রধান শিক্ষক, কান্দুঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এই বিদ্যালয়ে দুই হাজার চোদ্দ সাল থেকে, মে মাসের চোদ্দ সাল থেকে কর্মরত আছি। এই বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীর সংখ্যা মোট নয় জন। ওর মধ্যে শিক্ষক শিক্ষিকা হচ্ছে আটজন, অফিস স্টাফ একজন। সর্বোপরি আমাদের এই গ্রামটি একটি আদর্শ গ্রাম। এই বিদ্যালয়টি যাতে আরো উন্নতি হয় বা বিদ্যালয়ের গুণগত বলেন, অবকাঠামোগত দিক বলেন, যাতে আরো সুন্দর হয় বা কর্তৃপক্ষের দৃষ্টি যদি ভালো থাকে বিদ্যালয়টি আরো এগিয়ে নেওয়া যাবে, সেই জন্য সকলের কাছে আমি দোয়া কামনা করছি।
মৃত্যু পরবর্তী আমাদের সকলের শেষ ঠিকানা হলো কবরস্থান। সবাইকে একদিন না একদিন চিরনিদ্রায় শায়িত হবে এই কবরে। বিশাল বড় জায়গা নিয়ে অবস্থিত আমাদের কান্দুঘর কবরস্থান। প্রতি শুক্রবার গ্রামের সকল মসজিদ থেকে মুসল্লিগণ ফজরের নামাজ আদায় করে কবর জিয়ারতের জন্য আসে। এবং কি পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল আজহার দিন ফজরের পর ও ঈদগাহে ঈদের নামাজ আদায় শেষে সমস্ত গ্রামবাসী সম্মিলিতভাবে কবর জিয়ারত করে। কবরস্থানের পাশেই হাফিজি মাদ্রাসা ও মসজিদ নিয়ে অবস্থিত কান্দুঘর কবরস্থান কমপ্লেক্স, যেটি দুই হাজার দশ সালে কান্দুঘর গ্রামের কৃতি সন্তান জনাব আবু জাহের সাহেব প্রতিষ্ঠা করেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।